সকাল। দর্শক, সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রণব আচার্য। আজ শুক্রবার চব্বিশ ফেব্রুয়ারি, এগারো ফাল্গুন। চলুন দেখে নেওয়া যাক আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে প্রথমেই রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, কয়লা বিদ্যুৎ দামি, মাসুল মানুষের। রামপাল, আদানি ও পায়রা বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সময় সাশ্রয়ী বিদ্যুতের কথা বলা হয়েছিল, এখন দাম অনেক বেশি পড়ছে। এদিকে রয়েছে অল্প হলেও লোডশেডিং হচ্ছে, গ্রীষ্ম মৌসুম নিয়ে দুশ্চিন্তা। এদিকে রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি সংবাদ, ইউক্রেনে রুশ আগ্রাসনের সমাধান শিগগির হচ্ছে না। আরো রয়েছে খালেদা জিয়ার রাজনীতি, মন্ত্রীদের ভিন্ন ভিন্ন বক্তব্য, স্ববিরোধী বলছে বিএনপি। রয়েছে বাজার দর নিয়ে একটি সংবাদ, কাঁচা মরিচের তীব্র ঝালে কান গরম ভোক্তাদের। এরপর রয়েছে সমকাল, তাদের প্রধান শিরোনাম রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, যুদ্ধ ইউক্রেনে ভুগছে বিশ্ব। আরো রয়েছে মন্ত্রীদের ভিন্ন ভিন্ন বক্তব্য আমলে নিচ্ছে না বিএনপি। এদিকে ব্রির অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিদেশিদের উপর নির্ভর করে দেশ চলবে না। আরো রয়েছে সিইসি বলেছেন, নির্বাচন নিয়ে দুই দলের অনড় অবস্থান খুবই বিপজ্জনক। এদিকে রয়েছে রাশিয়ার শীর্ষ পর্যায় থেকে আসে তলবের নির্দেশনা। আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম নিত্যপণ্যের বাজার দর নিয়ে, নিত্যপণ্যের দামে ফুঁসছে মূল্যস্ফীতি। এদিকে রয়েছে খালেদা জিয়া রাজনীতি করতে পারবেন না বলেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ফলন বাড়াতে গবেষণা চালিয়ে যেতে হবে। আরো রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক বছর, লন্ডভন্ড বিশ্ব অর্থনীতি। এরপর রয়েছে যুগান্তর, খালেদা জিয়া রাজনীতি করতে পারবেন কিনা, পরস্পর বিরোধী মত মন্ত্রীদের। সরকারের অতি উৎসাহ নিয়ে সন্দেহ বিএনপির। এদিকে ব্রির পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিদেশিদের উপর নির্ভর করে দেশ চলবে না। আরো রয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের এক বছর আজ, পুতিনের পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা। রয়েছে দৈনিক ইত্তেফাক, ইউক্রেনে রুশ আগ্রাসনের এক বছর, বিশ্ব ব্যবস্থা ওলট পালটের যুদ্ধ। এদিকে হঠাৎ আলোচনায় খালেদা জিয়া রাজনীতি করতে পারবেন কি? এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কৃষিকাজে যুব সমাজকে বেশি সম্পৃক্ত করা দরকার। আরো রয়েছে বাংলাদেশে এলে কোনো পার্থক্য খুঁজে পাই না বলেছেন ভারতের সাবেক ক্রিকেটার ও বিসিসিআই এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলি। আমাদের হাতে রয়েছে বণিক বার্তা, বীর সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, জনসংখ্যা বাড়লেও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি। এদিকে রয়েছে আর্থিক দুরবস্থায়ও বছরে সতেরো বিলিয়ন ডলারের রাষ্ট্রীয় সুবিধা নিচ্ছেন পাকিস্তানের অভিজাতরা। আমাদের হাতে সর্বশেষ একটি সংবাদ রয়েছে, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন বড় দুই দলের অনড় অবস্থান দেশের জন্য বিপজ্জনক। দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এছাড়া দেশ বিদেশের বিস্তারিত খবর জানতে ভিজিট করুন সংবাদ প্রকাশ ডট কম। ধন্যবাদ।